কাছে এসেছি।
আপনার গান আমাকে।
প্রথম শাবনূর আপু জড়িত ছিল, তার সাথে অ্যাফেয়ার থাকার কারণে তার বউ এরকম একটা এটিএম নিতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তখন পরবর্তীতে শাবনূর আপুকে প্রায় মাস দুয়েক তার বউ এটা জড়িত ছিল, বউ সহযোগিতায় ছিল।
হুম। আমি সেটাই বলতেছি, বউ যদি কাজ জড়িত হয় তাহলে মানুষ কোথায় যাবে?
হ্যাঁ,
আপন জন বলতে কে থাকে?
এবং আরেকটি কথা, যেখানে উনি যখন আত্মহত্যা হয়েছে, ওনার যখন লাশ নামানো হয়েছে, তখনই কিন্তু পরের দিন সকালে কিন্তু শাবনূর আপুকে নজরবন্দি করে দেওয়া হয়েছে।
আচ্ছা
কারণ বলা হয়েছিল প্রথম শাবনূর আপু জড়িত ছিল, তার সাথে অ্যাফেয়ার থাকার কারণে তার বউ এরকম একটা এটিএম নিতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তখন পরবর্তীতে শাবনূর আপুকে প্রায় মাস দুয়েক তাকে নজরবন্দি করা হয়েছে তার ঘরেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সে শুটে আসতে পারতো না, শুটিং করতে পারে নাই।
আচ্ছা, এগুলো তো আপনারা জানবেন না, মিডিয়ার লোক আপনারা।
হ্যাঁ, সে শুটিং করতে পারে নাই।
হ্যাঁ। হুম
তখনই তারা প্রত্যেকে বলছে শাবনূর আপুরে আমাদের অনেক ডিরেক্টর প্রডিউসার বলছে শাবনূর তো দোষ নেই, শাবনূর তার খুন করে না যায়নি, তো ওরে নজরবন্দি কারণ কি?
হুম হুম
তারা ভাবছে যে শাবনূর আপুর সাথে তার একটা অ্যাফেয়ার ছিল, প্রেম ছিল সালমান শাহর সাথে।
হুম হুম
পরবর্তীতে দেখছে না, শাবনূর আপার কোনো ঝামেলাও নাই, দোষও নাই, তখন তাকে নজরবন্দি থেকে ছাড়া হয়েছে এবং তারা বলা হয়েছিল যে দেশে বাইরে যেতে পারবে না।
হুম। আচ্ছা, শাবনূর এবং সালমান শাহ ছিল মানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জুটি ছিল, জুটি ছিল।
এই আর কি। ভালো একটা বন্ধু, ভালো একটা ফ্রেন্ড। হ্যাঁ, জুটি করতে করতেই বন্ধুত্ব হয়।
তো সম্পর্ক হতেই পারে, কিন্তু সেটা নিয়ে খুনের সাথে তো সম্পর্ক সম্পর্ক।
কোনো সে না, এটা তো সে জানেই না, কারণ তারা তো আগের দিন শুটিং করে গেছে।
হুম
শাবনূর তার সালমানের বাড়িতে থাকে না, আর সালমান শাহ তার বাসায় থাকে না, তার এটা কেমনে হয়?
হুম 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 হুম।
শাবনূরের জানার কথা না।
কথা না। তারপর উনি কিভাবে এটা থেকে বের হয়ে আসলো? শাবনূর
এটার পরে গোয়েন্দারা পিছে পিছে জানেনি, গোয়েন্দারা হয়তো খবর নিয়েছে, তদন্ত করার পরে দেখছে যে না, আসলে তো এই মহিলার কোনো দোষ নাই,
তদন্ত করছে বা হুম। আচ্ছা, আমি আর একটা কথা বলবো, এত জনপ্রিয় একজন নায়ক, এখন ধরেন আমাদের সাকিব খান যে পর্যায়ে আছে, মেগাস্টার, সে পর্যায়ে ছিলেন উনি সালমান শাহ, তার সময় অনেক জনপ্রিয়, এখনো জনপ্রিয়, সমান জনপ্রিয়।
সুপারস্টার। হ্যাঁ, অবভিয়াসলি মেবি
29 বছর কেন লাগলো এটাকে খুনের মামলা হতে? এতদিন কেন লাগলো?
সেটাই আমি বলেছি, যদি খুনি হবে তাহলে তার মা কেন এখন বললো যে খুনি? তাহলে তুই 29 বছর আগে সে কেন বললো না?
না, উনি 29 বছর আগেও বলেছে, উনি বলেছে, চাইছে চাইছে, আমি সেটাই বলতেছি, উনি চাইছে, কিন্তু উনি হেল্প পায়নি।
তখন সে কেন চাইলেন না? তখন যখন হয়েছে তখন সে কেন মামলাটা অফ হয়ে গেল? হ্যাঁ, তারা এখন কে করছেন হেল্প?
এখন হয়তো প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে হয়তো বা, সেটার জন্য
কারা করছেন হেল্প? এখন আপনি সেটা যদি আমরা বলতে চাই তাহলে আমাকে বলতে হবে আগে তারা এখন তারা কি করছেন, এখন সহযোগিতা কি করছেন?
এখন হয়তো বা
কারণ এখন যদি 29 বছর আগের ঘটনা যদি এখন তারা মুভ করেন তাহলে অবশ্যই তার পিছনে কেউ আছেন।
আছে
যারা তো সুপারস্টার সালমান শাহ কিন্তু বাংলাদেশে কম সুপারস্টার না, তো তখনই তার বিচার হয় নাই, তাহলে 29 বছর পরে কিভাবে বিচার হচ্ছে?
অনেক বড় মাপের। বিচার হয় নাই বলতে আরেকটা কথা আমি আপনার সাথে অ্যাড করবো, বিচার হয় না যেটা বলতেছেন, তখন তো এই যে এখন সালমান শাহ মামা যে অভিযোগ করছে যে ফ্যানের সাথে উনি আত্মহত্যা করছে বলছে, সেই ফ্যানটা তো সিজ করে নাই, সেটা কেন করলো না?
ঝুলেছেন।
আপনি আত্মহত্যা আলামত রাখবেন যে আত্মহত্যা করছে।
আমরা তো সেটাই বলি, একজন পুলিশ যখন বাসায় ইনকোয়ারিতে আসে, মারা যাওয়ার পরে একজন যখন পুলিশ প্রশাসন ঢোকে, অবভিয়াসলি যদি এটা মার্ডার হয় তারা সন্দেহজনক সবকিছুই তারা আয়ত্তে নেবে এবং এগুলো সব সিল করা হয়, সিল করে যাবে। তো কেন করলো না তখন?
এটাই তো, তখন করলে তো এতদিন লাগতো না।
এটাই ষড়যন্ত্র কি? তার মানে কি প্রশাসনও জড়িত ছিল, এটা কি বলবে?
এখন কে জানে, সেটা বলবো কিছুই বলবো না এখন।
তাহলে এটা তো হয় না, একটা প্রশাসন তাহলে তা হয় না।
তবে সেটা এখন তবে একটা জিনিস এখন আসার বিষয় হচ্ছে যে এটা এখন খুনের মামলা হিসাবে নেওয়া হয়েছে এবং
কিন্তু আপনি এখন বলতে হচ্ছে কি, এবং আমি ওই যেটুকু জানতে পারছি যে তার লাশ তো পোস্টমর্টেম হয়েছে, তো পোস্টমর্টেম তো তাকে বলে নাই যে কেউ খুন করছে, তারটা বলছে সে ফাঁসি দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও তো আশ্চর্যজনক।
তা সে একজন ব্যক্তি হয়তো তার ব্রেন টর্চারে হতে পারে, সে নিজেই দিতে পারে, কিন্তু তাকে খুন করছে বা তুই 29 বছর আগে কেন বললেন না যে খুন হয়েছে?
হুম
এখন তো তার 29 বছর পরে আপনি এসে বলবেন খুন হয়ে গেছে, এটা লাস্ট পোস্টমর্টেম হয়েছে, এটা আইনরা তো বোকা না, চোখ বন্ধ করে রাখেন না।
হুম
একজন জজ তো আর আইন চোখ বন্ধ করে
এখন তো সেটা খুনের মামলা হিসাবে আদালত নিয়েছে এবং আসামিদেরকে দেশ ছাড়া নিষেধাজ্ঞা দিয়েছে, এটা কিভাবে দেখছেন?
দিয়েছে, কিন্তু সে কি এখনো পেয়েছে যে এটা কেউ তাকে খুন করেছে?
অবশ্যই না হলে তো আদালত নিত না, এটা
যদি আমি মনে করি যে হ্যাঁ, যদি আদালত যদি কোনো অবশ্যই প্রমাণ পেয়ে থাকে, অবশ্যই এটা বিচার হওয়া উচিত, আমি আগেও বলেছি আপনাকে।
অলরেডি বিচার হচ্ছে।
এবং যারা করেছেন তাদের অবশ্যই ধরা উচিত, আইনের অন্তর্ভুক্ত করা উচিত।
সেটাই একটা সবাই দেশের নাগরিক, একজন নায়ক হিসেবে না, একজন সাধারণ সিম্পল নাগরিক হিসেবেও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সবাই আছে।
না, নাগরিক হিসেবে সবার আছে। আর আমি একটা অন্যায় করি নাই, আমাকে বলতেছেন অন্যায় করছি, কিন্তু এটা তো হয় না। আপনি স্বচ্ছ বিচারটা করেন, সেটা বুঝে করেন।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, ডন ভাইকে নিয়ে যদি বলতেন, ডন নাম আসছে এখানে বারবার, এরকম।
ডন ভাই সালমান শাহর একটা ভালো বেস্ট ফ্রেন্ড ছিল, যেটুকু আমরা জানি, কিন্তু এই খুনের সাথে তার জড়িত আছে কিনা আমি মনে হয় না।
হুম হুম হুম
এটা ফালতু একটা কথা, যত তার সাথে ভালো ফ্রেন্ডশিপ ছিল, এটাতে এখন যদি কেউ বলে সেটা হয়তো তাকে জড়িত করতে চাচ্ছে, বাট সো না।
ওনার স্ত্রী, হ্যাঁ, আর ওনার স্ত্রীর সাথে যে বলে এটা কি যদি বলতেন, ওনার স্ত্রীর সাথে একটা অ্যাফেয়ার ছিল, এটা যদি বল,
না, এটা ওই যে আমি তোমাকে প্রথমেই বললাম যে আমরা যেটা ছোটবেলায় শুনছি সেটা আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে, ডন ভাইয়ের কোনো কথা শুনিনি।
আজিজ মোহাম্মদ ভাইয়ের কথা ছিল।
আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথেই তার একটা অ্যাফেয়ার ছিল এবং ওই চরের পরেই তাকে খুন করা হয়েছে।
আচ্ছা, আরেকটা কথা যদি বলতেন যে এখন যে একটা কথা আসলো নিউজে যে 12 লক্ষ টাকার বিনিময়ে ওনার শাশুড়ি এটা করিয়েছেন লুসি, এটা কি কি বলবেন? সালমান শাহ শাশুড়ি,
আসলে যদি এটা করে থাকে তাতে সবচেয়ে ঘৃণ্যত একটা অভিযোগ এবং অবশ্যই তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি। আরেকটি কথা, হ্যাঁ যাই হোক, মা বলেন বাপ বলেন ভাই বলেন, আইন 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 চলবে তার নিজের গতিতে।
শাশুড়ি তো মায়ের মতো।
এখন যদি সে খুন করার পরে যদি সে মা হয় তো তা হবে না, সে খুনই হবে।
সেটাই খুনি। হ্যাঁ,
কারণ এই জন্য যদি তাকে আপনি মাফ করে দিলেন তাহলে সারা বিশ্বই তো বাপ মারা যায় খুন করবে, কারো বিচার হবে না।
আচ্ছা, সালমান শাহর আরেকটা কথা,
আমি মনে করি যারা খুন করবে, যারা যদি আইন যদি দেখে তদন্ত করে যে সত্যি সে দোষী, অবশ্যই তার বিচার হওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, আমি সিরাজি ভাই একটা সাক্ষাৎকার দিল রিসেন্টলি, উনি বললো যে নায়কের সুন্দরী বউ নায়কের জন্য অনেক ক্ষেত্রে সেটা ভয়ঙ্করতা নিয়ে আসে বা একটু চোখে রাখা। এটাকে কিভাবে দেখবেন যে সামিরা একটু সুন্দরী ছিল এই জন্য কি আজিজ মোহাম্মদ ভাইয়ের যে নজরে পড়লো, এগুলো সালমান শাহ আরো শক্তভাবে নিয়ন্ত্রণ করার দরকার ছিল বা?
হতে পারে। আমি তো আপনাকে এটাই বলে দিলাম যে তার সাথে একটা অ্যাফেয়ার হয়েছে, জোর করে হোক, মানে ভালোবাসায় হোক, টাকায় হোক, এমনি হোক, হয়েছে তো।
হুম হুম
যেটা আমরা তো আর কনফার্ম বলতে পারবো না, আমি দেখি নাই।
হুম
আমরা তো এখন মনে করেন বড় হয়েছে, এখন কিছু হলে আমরা জানবো বা বুঝবো, দেখবো, হ্যাঁ এগুলো তো আমরা তখন ছোট ছিলাম, জানি না, জাস্ট পরে আমরা জানতাম, নিউজে দেখছি, সেই ক্ষেত্রে থেকে আমি আপনাকে বললাম যেটাকে আমরা দর্শকের কাছে শুনছি সেটাই বলেছি।
হুম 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 হুম।
ইভেন এরপরে তো আমার বলার বাকি থাকে না কিছু।
আচ্ছা, তবে ওনার কি আর একটু সতর্ক হওয়ার দরকার ছিল সালমান শাহ?
100% তখন অবশ্যই তার সতর্ক হওয়া উচিত ছিল আমি মনে করি।
তাহলে তো হয়তো বা এই যে যেহেতু ওদের সাথে দ্বন্দ্ব চলে গেছে, চর দিয়েছে, এগুলো যেহেতু হয়ে গেছে, এত প্রভাবশালী লোকের সাথে, সেটাই
চলে, হ্যাঁ, এটা আমরা যা শুনেছি কতটুকু সত্যি আমি জানি না। আমি ছোটবেলায় শুনেছি, খবরে দেখেছি, ট্রেলার বা বিভিন্ন পত্রিকাতে এসেছিল। তাই ইভেন এখন ওটা কতটুকু সত্য একমাত্র সালমান শাহর মাই বলতে পারবে।
বলতে পারবে। সালমান শাহ যে খুন হলো তখন আপনার বয়স কত ছিল?
আমি তখন কত মানে ক্লাস 4-5-এ পড়ি, 5-6-এ পড়ি মেবি।
ওরে একেবারে ছোটই তখন। আচ্ছা, এখন তো ইউটিউব,
এই জন্য ওনার সাথে আমার কোনো মুভিও হয় নাই, কোনো কাজই হয় নাই।
সেটাই। আচ্ছা শোক ভাই, এখন তো ইন্টারনেটের কারণে ওনার ছবিগুলা কল্যাণে দেখতে পান অ্যাভেলেবেল।
আসছে মেবি।
যখন ছবিগুলো দেখেন একটু আফসোস লাগে না এত বড় একজন?
হ্যাঁ, আমি খুব আফসোস করি, আরে আমি আমার এত সুন্দর একটা সুপারস্টারের সাথে কাজ করতে পারলাম না কেন, ছোট ছিলাম কেন। যেমন এখন সুপারস্টার সাকিবের সাথে আমি বহু 300 থেকে 350 মুভি কাজ করেছি, কোনো আকাঙ্ক্ষা বা আশা নাই যারা আহারে কেন করলাম না, কিন্তু ওইটা আছে যে ওর সাথে কেন করতে পারলাম না।
হ্যাঁ, দুঃখ লাগে। হুম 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 হুম।
যেমন আমার আরেকটা শখ রয়ে গেছে, সেটা আমি শাবানা আন্টি আর আলমগীর আঙ্কেলের সাথে কখনোই মুভি করতে পারিনি, কারণ আমি খুব ছোট ছিলাম।
আচ্ছা, ওনারা তো কিংবদন্তি একজন।
হ্যাঁ, তারা আমার খুব প্রিয় একজন আর্টিস্ট ছিল, এই দুইটা শিল্পী।
হুম হুম
কিন্তু আমার আশা ছিল আমি ওনাদের সাথেই অভিনয় করবো মেবি, কিন্তু কোনোদিনই আমার হয়ে আর উঠে নাই।
হুম হুম। সেটাই না, এখন ওনার ছবিগুলো যখন দেখেন নিজে তো করতে পারেন না, তার একটা আকাঙ্ক্ষা বা আফসোস আছে।
প্রত্যেকটা ছবি সুন্দর,
তার ভিতরে আরেকটা কথা বলি যে এটা মনে হয় না যে আজকে সাকিব খান আমাদের সিনেমাকে ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করছে, আজকে সালমান শাহ থাকলে আরো অনেক দূর আমাদের সিনেমা।
আরো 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 এগিয়ে যেত।
এই যে আমাদের আরেকজন নায়ক চলে গেল সোহেল চৌধুরী, সেখানে আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম আসতেছে, এইটা কেন আমাদের সুদর্শন নায়কগুলোকে এইভাবে?
আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম আমি ছোটবেলা থেকেই শুনতেছি যে খুব, সে নাকি খুব ডিয়ারিং ছিলেন। আমি জানি না সে কেমন ছিলেন, তবে উনি শুনছি কি মানে অপরাধ জগতের সে একজন কিং ছিলেন।
হুম হুম হুম
তাই তার পক্ষে সম্ভব না এমন কোনো কিছু নাই যে করতে পারে না, এটা ভুল কথা।
হুম হুম
আমার আসলে ওনাকে দেখিও নেই কখনো, আমি চিনিও না বা তাকে আমি চিনতে চাইও না, কারণ আমি একজন খুনিকে চিনতে চাই না।
হুম হুম হুম
আমি একজন শিল্পী, শিল্পীকে চিনবো, ভালো মানুষকে চিনবো, ভালো প্রধানমন্ত্রীকে চিনবো।
হুম
সো আমি তার আন্ডারওয়ার্ল্ডের কিং আমার চেনার প্রয়োজন মনে করি না, কারণ যেইভাবে শুনতেছে আমাদের হিরোকে মেরে ফেলতেছে, এটা হয়েছে ওটা হয়েছে, এখন সে কোথায় আছে কি আছে আমরা কিন্তু জানি না, মেবি, বা এখন আদৌ সে বেঁচে আছেন কিনা।
হুম আত্মগোপনে আছে বা দেশের বাইরে আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইভেন আমরা যখন শুনেছি ওনার চেহারাটাও আমি দেখি নাই কখনো, আমি দেখি না, আমার মনে নাই, ছোট্টবেলার ব্যাপার।
পত্রিকাতে আমার চেহারা আছে একটা বয়স্ক। হুম হুম,
কিন্তু আমি মুখে মুখে যতটুকু শুনে আসছি বা শুনছি এইটুকুই আমি আপনাকে জানালাম।
সেটাই।
তবে আমি একটি কথা বলবো, দেশ হোক বিদেশে হোক যেখানেই হোক পৃথিবীর যে কোনো প্রান্তেই যে একজন অপরাধী যদি সত্যি অপরাধ করে থাকে অবশ্যই তাকে আইনের কাঠগড়ায় আইনা দাঁড়া করে তাকে শাস্তি দেওয়া উচিত আমি মনে করি একজন নাগরিক হিসেবে।
হুম, অবশ্যই সেটা হওয়া।
ইভেন আরেকটি কথা বলতে চাই তার পাশাপাশি, যে যারা অন্যায় করে না বা যারা নিরপরাধভাবে তারা ফেসে যায় মামলায়, অবশ্যই তাদেরকে মাফ করে দেওয়া উচিত আমি মনে করি।
হুম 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 হুম,
এটা বিবেচনা করে তাকে চক্ষুষভাবে প্রমাণটা করে তার আইনটা যেন ওইভাবে সচ্ছল হয়।
সেটাই, সেটা হওয়া উচিত। যাক, তবে এত বছর পরে যে এটা সুস্থ বিচার হচ্ছে সেজন্য তো খুশি আপনি।
এটা আমি খুব খুশি যে আবার নতুন করে আসছে, এটা মিথ্যা হোক ভালো হোক আসছে, যে এটাই হলো সবচেয়ে বড় জিনিস। যে এখন যখন আসছে এটা এখন জানি সূক্ষ্ম বিচার হয়, যারা খুনি তাদেরকে বিচার হয়, যারা খুনি না তাদের আল্লাহ ছেড়ে দেন ওনারা।
সেটাই সেটাই, ন্যায় বিচারটা হোক। এবং একজন মা, উনি তো কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে, সালমান শাহর মা, মা
হ্যাঁ, মা তো মাই, মার কোনো তৃতীয়টাকে হয় না, মার তুলনা হয় না পৃথিবীতে। মা তো সবার জন্য মা। একটা যার সন্তান চলে যায় সেই বুঝে, তার সেই মাই বুঝে তার কেমন লাগে যন্ত্রণা, আর কেউ জানবেন না।
সন্তান হারানো কি কষ্ট। তবে সামিরার দিকেও আমি যে নিউজ আসছে, বাস্তবতা আপনারা তো নিউজে শুনেছেন বা, তবে এত সুন্দর একজন স্বামী থাকার পরে তিনি পরকীয়ায় জড়িয়ে গেল, এটাকে কিভাবে দেখছেন?
আসলে এটা কেউ পড়ে যায় টাকার লোভে, কেউ পড়ে হলো জুড়ে, আবার কেউ পড়ে নেশায়।
হুম হুম হুম,
আর আপনি কোনটা বলবেন আমি আসলে জানি না।
সেটা না, সেটা ঠিক আছে।
এটা প্রেম কখন কার সাথে হয়ে যায় এটা আসলে কেউ জানে না। এটা এখন সুন্দর হলেই যে আমার পড়তে পারবো না এমন কোনো কথা নাই। এখন হয়তো সে আরো টাকার লাভ পাইছে, সালমানের চেয়েও বেশি টাকা ছিল।
হুম হুম
আবার এমনও হতে পারে হয়তো তাকে ভয় দেখাইছে যে তো আমার সাথে প্রেম না করলে বা আমার সাথে না শুইলে তোর স্বামী মেরে ফেলবো, সেটাও হতে পারে একটা।
হুম হুম
আর এটা হতে পারে তার বউর হয়তো টাকার নেশা, আর নাহলে তার বউর চরিত্র খারাপ ছিল।
হুম হুম,
তিনটার একটা হবে তার, আমি জানি না যদিও, তারপরে আমি বলবো দেখবেন, কারণ আমি আমার যতটুকু জ্ঞান থেকে হয় আমি যে বললাম এই তিনটা অপশন থাকে, এই তিনটা যে কোনো একটা অপশনে মানুষ জড়ায়,
হতে পারে, সেটা সেটাই। তো যাই হোক, যেভাবে হোক, পরকীয়ার কারণে হোক বা ওনার সম্পদের লোভে হোক, যে কোনো কারণে হোক, এন্ড অফ the day তো আমাদের দেশের মানুষ একজন প্রিয় তারকাকে হারালো, অনেক সিনেমা ইন্ডাস্ট্রির অনেক ক্ষতি হলো, চলচ্চিত্র অনেক দিকে যেত, কারণ সালমান শাহ সবগুলো ছবি সুপারহিট ছিল।
টাকার লোভে হোক বা ভয়ে হোক হারালো। অনেক হয়েছে, 90%, 90%
পরে সেই জায়গাটা তো শূন্য।
হয়তো এখন দেখেন আমাদের চলচ্চিত্র কিন্তু নাই, বলতে গেলেই নাই। হয়তো ও থাকলে হয়তো ছবি সেরকম চলতো।
হ্যাঁ হ্যাঁ।
আবার আমাদের পাশাপাশি সুপারস্টার সাকিব এসে দাঁড়ায় গেছিল, দুটো হিরো কন্টেস্ট হয়ে যেত, আরো ভালো কিছু হতে পারতো।
আরো অনেক সেটাই। আপনি যাক ব্যস্ত, আমি আসলে আর বাড়াবো না। আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি, অনেক কাজ করেছেন।
Thank you. আপনাকেও ভালো লাগবে, আপনাকে ভালো দিচ্ছে। এবং আমি জনগণকে বলবো বা যারা দেখছেন আমার এই ইন্টারভিউ দেখছেন তাদেরকে আমি বিশেষ করে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি দেখেন, কমেন্টস করেন এবং আরো ভালো ভালো খবর নিয়ে ওনারা আসবে, আমিও আশা করি। এবং আপনারা চোখ রাখেন। আর একটি কথা বলতে চাই, আমি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুটিং এর মাঝেও আমি আপনাকে যে সময় দিতে পেরেছি বা আপনি আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলটাকেও ধন্যবাদ। Thank you so much.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।